হ্যালো এভরিওয়ান, কিছুদিন পূর্ব পর্যন্ত বাংলাদেশে একটা প্রচারণা খুব জোরে সোরে ছিল যে বাংলাদেশে কত লক্ষ ভারতীয় লোক চাকুরি করে। তো আপনি যদি সার্চ করেন তাহলে ২৬ লক্ষ লোক বাংলাদেশে ভারতীয় নাগরিক চাকরি করে, একটা প্রপাগান্ডা ছড়িয়ে দেওয়া হয়েছিল। তো সেই প্রপাগান্ডার কিছু লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি এই ২৬ লাখ ভারতীয় যারা চাকরি করে আপনার বাংলাদেশে লিখে সার্চ দেন, হ্যাঁ, তো আপনারা এই প্রপাগান্ডাগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, তো এর মধ্যে আপনার আপনি যদি যে কোনো একটি লিঙ্কে ক্লিক করেন, মনে করেন এই লিঙ্কে ক্লিক করলাম, তো এই লিঙ্কে ক্লিক করার পর এই সমস্ত যে প্রপাগান্ডা ২৬ লক্ষ প্রপাগান্ডা এইগুলো বা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতীয়রা কত হাজার কোটি টাকা পাচার করছে, এই সমস্ত লিঙ্কগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই প্রপাগান্ডাটা আসলে বা এই যে নিউজটি আসলে, এই নিউজটি ছড়ালো কিভাবে? এই নিউজটি প্রথম ছড়িয়েছে আমাদের বর্তমান উপদেষ্টা, আইন বিষয়ক উপদেষ্টা জনাব আসিফ নজরুলের একটি ভিডিও রয়েছে। তিনি এক জায়গায় বক্তৃতা করছিলেন এই ২৬ লক্ষ ভারতীয় লোক চাকরি করে বলে, সেখান থেকে। তো সেই ভিডিওটি শুনে নিই আগে।
ভারত দেশে এখানে চাকরি করছে। বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রিকায় বলি ২৬ লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত দেশে এখানে চাকরি করছে। বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রিকায় বলি ২৬ লাখ ভারতীয় চাকরি করে।
ওকে, সো ওনার বক্তব্য অনুযায়ী ২৬ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, ঠিক আছে। তো আপনি যদি ২৬ লক্ষ না, আপনি যদি আরও একটু ঘাটাঘাটি করেন তাহলে দেখতে পাবেন বিভিন্ন নিউজ লিঙ্ক রয়েছে যেখানে বাংলাদেশে চাকরি করছে ৫ লাখ ভারতীয়, অধিকাংশের নেই ওয়ার্ক পারমিট। হ্যাঁ, বাংলাদেশ এই নিউজটি হচ্ছে আপনার জাগো নিউজের। তারপর কালের কণ্ঠতেও রয়েছে ৫ লক্ষ ভারতীয় চাকরি করে, ঠিক আছে। তো এইরকম নিউজ দেখতে পারবেন।
ঠিক আছে, ইনকেলাবে রয়েছে 26,000, সেটি মূলত বৈধ বলে তারা রেফার করছে। ঠিক আছে, কালের কণ্ঠেতেও নিউজ রয়েছে। ফেব্রুয়ারির 7 তারিখ 2020 সালে বাংলাদেশে চাকরি করছে 5 লাখ ভারতীয়। তো এই 5 লক্ষ ভারতীয় চাকরি করার বিষয়টি আসলে বিভিন্ন সংবাদ মাধ্যম খুব ফলাও করে প্রকাশ করে। আসিফ নজরুল সাহেব যে তথ্য দিয়েছেন 26 লাখ, সেটি নয়, 5 লাখ বাংলাদেশি সংবাদ মাধ্যমগুলো প্রচার করে। তো এই ডেইলি স্টারের একটি নিউজ রিপোর্ট রয়েছে গত জুন মাসের 23 সালের জুন মাসের 13 তারিখে। সেখানে বলা আছে বাংলাদেশে বর্তমান বিশ্বের 115টি দেশের 20,988 জন বিদেশি নাগরিক ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে। অর্থাৎ শুধুমাত্র ওয়ার্ক পারমিট নিয়ে যারা কাজ করে তাদের কথা বলা হয়েছে। এর মধ্যে একক দেশ হিসাবে চীনের নাগরিক বেশি, তারপর দ্বিতীয় অবস্থানে আছে ভারতীয়রা। ঠিক আছে, এখানে চীনের 6,075 জন চীনা এবং 5,876 জন হচ্ছে ভারতীয়। সেটি শুধুমাত্র ওয়ার্ক পারমিটের কথা বলা হয়েছে। ঠিক আছে, তো একটি আপনি যদি কত বৈধ ভারতীয় লোক বাংলাদেশে চাকরি করে লিখে সার্চ করেন তাহলে প্রথমেই এই একটি লিঙ্ক পাবেন বাংলা টিভির। ঠিক আছে, বা এই লিঙ্কে যদি ক্লিক করেন, আমরা উপরের লিঙ্কটাতেই ক্লিক করি। ক্লিক করলে আপনি এখানে দেখবেন বাংলাদেশে প্রায় 5 লাখ ভারতীয় বিভিন্ন খাতে চাকরি করছেন। ঠিক আছে, এদের মধ্যে মাত্র 10% ওয়ার্ক পারমিট রয়েছে। এখন আপনি আসুন, আপনি যদি শুধুমাত্র এই লেখাটি পড়েন তাহলে মনে হবে অনেক লোক আসলে 26 লক্ষ না হলেও 5 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, সেটাও অনেক বড় ব্যাপার। কিন্তু যখনই আপনি ভেতরে ঢুকবেন, লিঙ্কে ঢুকবেন, লিঙ্কে ঢোকার পর আপনি নিউজটি পড়বেন, তখন দেখবেন এইখানে 7 ফেব্রুয়ারি ডয়েচ ভেলের প্রকাশিত প্রতিবেদনে বলা হয় বাংলাদেশ থেকে কত রেমিটেন্স দেশের বাইরে যায় সেই হিসাবটি দেখলে বাংলাদেশে কর্মরত বিদেশিদের সংখ্যা সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। আর বাংলাদেশ থেকে ভারতেই বেশি রেমিটেন্স যায়। পোশাক খাতের আয়ের বড় একটি অংশ ভারতীয় টেকনিশিয়ান ও ডিজাইনাররা নিয়ে যায়, এমনকি ভারতীয়দের পেমেন্টও ভারতেই দেওয়া হয়। যারা নিয়োগ করেন তারা এইরকম একটি সিস্টেম গড়ে তুলেছেন। এছাড়া সফটওয়্যার ম্যানেজমেন্ট সিস্টেমের কারণে ভারতীয়দের দাপট বেশি। তারপর ট্রাভেল এজেন্টদের বড় একটি অংশ ভারত নিয়ন্ত্রণ করে। পোশাক খাতের টেকনিশিয়ান ডিজাইনাররা ভারতীয়, এমনকি সংবাদ মাধ্যম, বিজ্ঞাপন কনসালটেন্ট, অ্যাকাউন্ট, প্রশাসনিক খাতেও ভারতীয়রা রয়েছে। ঠিক আছে, তো বাংলাদেশের IT খাতের একজন উদ্যোক্তা সফটওয়্যার ম্যানেজমেন্ট সিস্টেম বা ভারতীয় কৌশল ব্যবহারের কারণে ওই দেশের জনশক্তিকে কাজ দিতে হয়। অর্থাৎ কোনো সরকারি চাকরি না, সব চাকরি হচ্ছে যতজনই চাকরি করুক না কেন, ৫ লক্ষ হোক আর ২৬,০০০ হোক, যতজনই চাকরি করুক না কেন সবাই হচ্ছে বেসরকারি খাতে চাকরি করে, ঠিক আছে। যেমন টেকনিশিয়ান, ডিজাইনার, বিজ্ঞাপন, সংবাদ মাধ্যম, কনসালটেন্সি, অ্যাকাউন্ট্যান্ট, তারপর বিশেষ করে IT sector, ঠিক আছে। অর্থাৎ কেউ সরকারি চাকরি করে না। এবং এখানে আছে বেশিরভাগই আসেন ট্যুরিস্ট ভিসায়, ঠিক আছে। কারণ এই ট্যুরিস্ট এই যে ২৬,০০০ বলেন, আর এই ডেইলি স্টারের রিপোর্ট অনুযায়ী আপনার ৫,০০০ই বলেন, তারা প্রপার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে, আর বাকিরা ট্যুরিস্ট বিষয়ে আছেন এবং এসে কাজ করেন। এক্ষেত্রে দায়ী বেসরকারি সেক্টর এবং বড় বড় বেসরকারি কোম্পানিগুলো। এখানে আসলে সরকারের যে খুব বেশি কিছু করার ছিল বা আছে সেরকম ব্যাপারটা নয়। তো এই বক্তব্যটি আবার আমরা একটু শুনি।
বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত এসে এখানে চাকরি করছে। বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রিকায় পড়ি ২৬ লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের
আচ্ছা, তো ২৬ লাখ যদি চাকরি করে থাকে তাহলে এখন উনি দায়িত্বে আছেন, সরকারে আছেন, উনার উচিত এই লোকগুলোকে আসলে খুঁজে বের করা, কোথায় কিভাবে তারা চাকরি করে সেটি জনসম্মুখে প্রকাশ করা এবং তাদেরকে বিতাড়িত করা। তো যেহেতু উনি এখন সরকারের দায়িত্বে, উনি এখন মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা এবং ২-৩টি মন্ত্রণালয় উনার হাতে রয়েছে, বিশেষ করে আইন মন্ত্রণালয় খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। তো উনি আশা করি জনসম্মুখে কতজন ভারতীয় চাকরি করে অবৈধভাবে বা বৈধভাবে সেই তালিকাটি প্রকাশ করবেন এবং তাদেরকে বিতাড়িত করে এই জনসম্মুখে প্রকাশ করবেন কতজনকে তিনি বিতাড়িত করতে পারলেন। কারণ ওনার এই ক্লেমটি আসলে খুব বড় একটি ক্লেম ছিল ১-২ বছর আগে। তো যেহেতু উনি দায়িত্বে আছেন সেহেতু আমরা আশা করব উনি এই তথ্যটি প্রকাশ করবেন এবং তাদেরকে বিতাড়িত করবেন। Okay, let's hope for the best. দেখি উনি কি করতে পারেন। না হলে তো সবাই মনে করবে উনি অসত্য তথ্য দিয়েছিলেন ১-২ বছর আগে এবং উনি প্রপাগান্ডা ছড়িয়েছিলেন।